তোমায় দিলাম আকাশ ভরা তারা, আমায় না হয় খোপার ফুলটি দিও, বাউল মনে আকুল করা সুরে এই পাগলের ভালোবাসাটুকু নিও। হ্যাঁ,
Saya banyak happy. Ini place saya banyak suka. So banyak terima kasih.
আমি এখন আছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার রাধানগর ইউনিয়নের দড়িকান্দি গ্রামে। আজকে এখানে আসছি মূলত আমার এক শুভাকাঙ্ক্ষীর রিকোয়েস্টে। ও হচ্ছে ইতালিতে থাকে, ইতালি প্রবাসী। ও যখন দেশে থাকতো তখন এই জায়গাটা হচ্ছে ও অনেক পছন্দ করতো, রেগুলারই এই জায়গাটায় আসতো। নামটা হচ্ছে আমি মেনশন করে দিই, আজিম ভাই। তো সম্ভবত এখন অনেক মিস করতেছে জায়গাটাকে, সেজন্য আমাকে বলছে যেন এই জায়গাটার দেখায় ওনাকে। আমি লাস্ট টাইম আসছিলাম হচ্ছে 2021 সালের ডিসেম্বর মাসে, তো মোটামুটি 3 বছর হয়ে গেছে। 3 বছরে হচ্ছে কোনো পরিবর্তন হয় নাই, যেহেতু এটা হচ্ছে একটা গ্রাম, গ্রামীণ পরিবেশ, গ্রামীণ এলাকা। এই জায়গাটা এক এক সময় এক এক রকম লাগে। যেমন ধরেন কিছুক্ষণ আগে আমি বলতে নিয়েছিলাম যে বর্ষাকালে হচ্ছে একরকম ভিউ পাওয়া যায়, রাস্তার দুই পাশে পানি থাকে, পানিতে থই থই করে। আর হচ্ছে এই মৌসুমে হচ্ছে ধান কাটে, একবার ফাঁকা থাকে চক, ঠিক আছে। যখন হচ্ছে ধান রোপণ করে তখন কিন্তু পুরোটাই সবুজ দেখা যায়, তখন হচ্ছে অন্যরকম একটা ভিউ পাওয়া যায়। যাই হোক, হচ্ছে পাখির চোখে দেখাইতে পারলে হয়তো আরও অনেক জোস ভিউ দেখাইতে পারতাম। এখন হচ্ছে সানসেট মোমেন্ট চলতেছে, জায়গাটা অনেক পছন্দ করার মতোই একটা জায়গা। তো আজিম ব্রো, আশা করি আপনার কি বলে এক্সপেকটেশন যতটুকু ছিল, হয়তো এই জায়গাটা অনেক মিস করতেছেন, সেজন্য আমাকে বলছেন। তো আজিম ভাইয়ের মতো আরও যারা যারা হচ্ছে আপনাদের পছন্দের জায়গা রায়পুরার মধ্যে অথবা নরসিংদীর ভিতরে মিস করেন, বন্ধু বান্ধব নিয়ে ওই জায়গায় সময় কাটাইতেন, এখন হচ্ছে জীবিকার তাগিদে দেশের বাইরে আছেন, জায়গাটা অনেক মিস করেন, আমাকে বলতে পারেন, আমি আপনার ওই জায়গাটাকে দেখার সুযোগ করে দিব। জায়গাটা হচ্ছে মূলত খোলামেলা একটা জায়গা, সেই জন্যই হচ্ছে আশেপাশের অনেকেই এই জায়গাটা অনেক পছন্দ করে এবং বিকেলবেলা এখানে আইসা টাইম স্পেন্ড করে। তোমায় দিলাম আকাশ ভরা তারা, আমায় না হয় খোপার ফুলটি দিও, বাউল মনে আকুল করা সুরে এই পাগলের ভালোবাসাটুকু নিও। প্রিয়তমা ওগো প্রিয়, এই পাগলের ভালোবাসাটুকু নিও। তো আমার সাথে আসছে হচ্ছে ফরহাদ এবং সিয়াম। তো কেমন লাগতেছে এই জায়গায়? তো আজকে মনে হয় প্রথম আইসোস, রাইট?
আজকে ফার্স্ট।
কেমন লাগতেছে এক্সপিরিয়েন্সটা শেয়ার করো আমার ভিউয়ারদের সাথে।
সত্যি আজকে মনটা অনেক খারাপ ছিল, কিন্তু এখানে আসার পর সত্যি মনটা আজকে জায়গা দেখে।
Happy birthday.
Thank you.
Happy birthday.
Yes, আমি আসলে এখানে আইসি হচ্ছে উইশ করার লাগে আর, ঠিক আছে?
আই খিয়া তাহলে তো ঠিক লাগে রে মিয়া।
তো ঘটনা হচ্ছে আজকে হচ্ছে ওর বার্থডে, আর মূলত এই কারণে হচ্ছে এই জায়গায় ওরে নিয়ে আসা। আজকে ওর বার্থডে আমি যখন ফেসবুকে নোটিফিকেশন দেখলাম, আমার মনে হয়েছে যে ওরে এই জায়গায় নিয়ে আসা একটা উইশ করাই যায়, ঠিক আছে? তো happy birthday without any gift
Happy birthday to you রে।
to you, to you রে।
Saya ভিখারি orang.
ও হ্যাপি।
ভাবছিলাম যে ফেসবুকে উইশ করবো, পরে ভাবলাম যে আসলে এরকম একটা জায়গায় নিয়ে যদি ওরে গিফট না দেই, এই জায়গায় হচ্ছে একটা গিফট আকারে তুলে ধরি, তাহলে ওর কাছে অনেক ভালো লাগবো। আসলে ভালো লাগছে তো না?
অবশ্যই thank you.
তো এক কাজে এক ঢিলে দুই পাখি মারা হয়ে গেল।
Terima kasih, terima kasih. এটা কুলাই বুঝে।
আচ্ছা, মালয়েশিয়ান ভাষায় তুই যে খুশি হয়েছিস, মালয়েশিয়ান ভাষায় কয়। হ্যাঁ,
Saya banyak happy. Ni place saya banyak suka. So banyak terima kasih.
Most welcome. তো আশেপাশের মানুষদের কিন্তু এই ছোট ছোট কাজ করে আপনি কিন্তু সারপ্রাইজ দিতে পারেন, খুশি করতে পারেন। আহামরি ওরকম কিছুর প্রয়োজন নাই, জাস্ট আপনার এরকম একটা জাস্ট ইচ্ছা শক্তি লাগে আর কি। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।